100, 200, 300, 400, 500। এই লক্ষ্মীর ভাঁড়ে আমি 500 টাকা রেখেছি। এবার এই লক্ষ্মীর ভাঁড়টা আমি 50 টাকায় বিক্রি করব, দেখবো কে নেয়। দাদু, এই 50 টাকায় লক্ষ্মীর ভাঁড়টা বিক্রি করছি, কিনবে?
না,
কিনবে না? আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায় তোমার?
পয়সা নেই আমার কাছে, পয়সা নেই আমার কাছে, পয়সা নেই।
পয়সা নেই? কত টাকা হলে কিনতে পারবে? কত টাকা হলে কিনতে পারবে? আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায় তোমার?
বাড়ি এইখানে।
এইখানে বাজার করতে এসছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দাদু, 50 টাকায় লক্ষ্মীর ভাঁড়টা বিক্রি করছি, কিনবে?
না
কিনলে কিন্তু তোমার লাভ হবে।
না না, আমার লাভ দরকার নেই।
দরকার নেই? আচ্ছা ঠিক আছে। দাদা, এই লক্ষ্মীর ভাঁড়টা 50 টাকায় বিক্রি করছি, কিনবে? কিনলে তোমার লাভ হতে পারে, এর ভিতরে কিছু থাকতে পারে।
দাও আমাকে দাও।
50 টাকা তুমি নেবে? তো এই দাদাকে পেয়ে গেছি। এই দাদা বলছে লক্ষ্মীর ভাঁড় 50 টাকায় কিনবে। নাম কি তোমার?
অসিত মণ্ডল, বড় লালগড়া।
বাড়ি কোথায়? দাও 50 টাকা দাও।
50 টাকা দাও।
ঠিক আছে। তো 50 টাকা পেয়ে গেছি। এই লক্ষ্মীর ভাঁড়টা কিনেছিলাম 30 টাকা দিয়ে, 20 টাকা আমার লাভ হয়ে গেল। তো এটা তোমার, ঠিক আছে। চলো এবার এটা ভেঙে দেখো দেখি ভেতর থেকে কিছু বেরোয় নাকি।
ভেঙে দিব,
হ্যাঁ ভেঙে দাও, আসো এদিকে আসো। আমি আমার 50 টাকা পেয়ে গেছি, এটা তোমার।
ভেঙে দিব।
হ্যাঁ ভেঙে দাও। কি হলো, কি বেরোলো দেখো দেখো। 2 3 4 5। কত টাকা পেলে তুমি?
500 টাকা।
প্রফিট হয়েছে তো তোমার?
হ্যাঁ,
ঠিক আছে, খুশি তো?
খুশি।
ঠিক আছে, 50 টাকাতে 500 টাকা পেয়ে গেলে, মানে 10x profit.
হ্যাঁ।